গঙ্গাসাগরে কিভাবে সাগর ক্রমশ এগিয়ে আসছে, তটরেখা ক্রমশ কিভাবে ভূভাগকে গ্রাস করতে করতে কপিল মুনির আশ্রমের খুব কাছে পৌঁছে গিয়েছে। একটা ছবি দেখাই, একটা ছবি দেখাই ভাঙনটা কোন পর্যায়ে গিয়েছে এবং সেই ভাঙনকে ঠেকানোর জন্য মোকাবিলার চেষ্টাটা কিভাবে করা হচ্ছে, সেই চেষ্টা আদৌ যথেষ্ট কিনা। দেখুন, বালির বাঁধ, আমরা বলি না, আমাদের প্রবাদ প্রবচনের মধ্যে আসে না বালির বাঁধ। বালির বাঁধ মানে কি? বালির বাঁধ মানে যদি আপনার কোথাও একটা জল ঢুকছে, প্রচণ্ডভাবে বন্যা হচ্ছে, বানের জল ঢুকছে, সেখানে যদি আপনি বালি দিয়ে বাঁধ দেওয়ার চেষ্টা করেন সেই জল আটকানো যায় না। এখানে আমরা বালির বাঁধ কথাটা শুধু প্রবচন হিসেবে নয়, একেবারে আক্ষরিক অর্থেও ব্যবহার করছি। তার কারণটা কি? তার কারণ এই যে বাঁধটা দেখছেন, কিছু শালবল্লা দিয়ে তার মধ্যে কিছু বস্তা ফেলে এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে, এর মধ্যে বালি দিয়ে ভর্তি করে এই বাঁধটা দেওয়া হয়েছে বলে আমরা গঙ্গাসাগরে ওখানে স্থানীয় ব্যবস্থাপনায় যারা আছেন তাদের কাছ থেকে জানতে পারছি। এই যে বাঁধ দেওয়া হয়েছে, এই বাঁধ আদৌ গঙ্গাসাগরে এই যে ভাঙন শুরু হয়েছে, এই যে জলভাগ এগিয়ে আসছে, সেটাকে কি ঠেকাতে পারবে? দেখুন এই বাঁধের চেহারাটা দেখুন। সমুদ্র যেভাবে এক বছর আগেও কপিল মুনির আশ্রম থেকে এক কিলোমিটার দূরে ছিল, আর মাত্র এক বছরের মধ্যে সেই দূরত্ব কমিয়ে সাড়ে চারশো মিটার করে ফেলেছে সমুদ্র। অর্থাৎ এক বছরে সাড়ে পাঁচশো মিটারের মতো এগিয়ে এসেছে সমুদ্র। তাতে এই বাঁধ রক্ষা করতে পারবে কোনো বিপর্যয় যদি আসে? কিন্তু এই বাঁধই সেখানে রয়েছে। দেখেন এই চেহারাটা, এই বাঁধ দিয়ে কতটুকু রক্ষা করা যাবে। আমাদের আমাদের প্রতিনিধি অনুপম পাত্র গঙ্গাসাগরে তিনি রয়েছেন এবং ওখান থেকে সরেজমিনে পরিস্থিতি উনি তুলে ধরেছেন যে ঠিক কিভাবে ওখানে পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা হচ্ছে এবং তা আদৌ যথেষ্ট কিনা একবার একটু দেখে নিন অনুপম পাত্রর প্রতিবেদন।
গঙ্গাসাগরে পাড় ভাঙছে আর বাড়ছে আতঙ্ক। আগামী কয়েক বছর কপিলমুনির আশ্রমে কতদূর পর্যন্ত জল পৌঁছে যাবে এ ভেবেই কুল কিনারা পাচ্ছেন না যারা গঙ্গাসাগরে আসছেন পুণ্যার্থীরা।
अमावस्या के दिन से डेली बढ़ रहा है पानी। इससे पहले दो दिन पहले आया था तब इतना पानी नहीं आता। यहाँ पर कार्यक्रम प्रोग्राम जो प्रोग्राम यहीं पे हो रहा था, लेकिन बहुत तेज बढ़ने के कारण और आगे तक जा रहा है।
কপিলমুনির আশ্রম থেকে গঙ্গাসাগরের সাগর পর্যন্ত পৌঁছতে বেশ কিছুটা সময় লাগতো, আর প্রশাসন বলছে এই রাস্তাটা এক কিলোমিটার, যেটা এই মুহূর্তে দাঁড়িয়েছে মাত্র সাড়ে চারশো মিটার। এটা দেখা যাচ্ছে যে পাড় বাঁধানোর চেষ্টা চালানো হচ্ছে, অর্থাৎ সাগরের যে জল ক্রমশ এগিয়ে আসছে কপিলমুনির আশ্রমের দিকে, এই ধরনের পাড় যে বাঁধানোর চেষ্টা হচ্ছে সরকারের তরফে তা দেখে একেবারে স্পষ্ট।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে একেবারে রকেটের গতিতে সাগর যেন গিলছে কপিল মুনির আশ্রমকে। এবং অতীতে যে আশঙ্কার কথায় কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি অনুপম বলছিলেন, কিছুক্ষণ আগে ঈশান বলছিলেন যে সত্যি আগামী দিনে এই কপিল মুনির আশ্রম সেই নিজের জায়গায় বিরাজমান থাকবে তো, এই একটা অস্তিত্ব সংকটের জায়গা তৈরি হচ্ছে। কেন হচ্ছে সেটাই গ্রাফিক্যালি আপনাদের বোঝাচ্ছি।
অতীতে অন্তত যারা স্থানীয়রা রয়েছেন তারা বলছেন অতীতে অন্তত চার চারবার কপিলমুনির আশ্রম এই সাগরের করাল গ্রাসে এসেছে এবং নষ্ট হয়েছে কপিলমুনির আশ্রম। এখন যে মন্দির আমরা দেখতে পাই, এখন যে আশ্রম আমরা দেখতে পাই, সেই আশ্রম বা সেই মন্দির তৈরি হয়েছিল কবে না উনিশশো সত্তর সালে। আর এরপর যে ডেটাবেস আমাদের কাছে উঠে আসছে দু হাজার সাল, উনিশশো সত্তর সালে এই নতুন মন্দির তৈরি হয়েছে, যে মন্দিরটা এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যে এই সময় এখন যে মানুষের ভিড় কপিলমুনির আশ্রমকে ঘিরে, এই মন্দির তৈরি হয়েছিল উনিশশো সত্তর সালে। এরপরে আমরা যে বিষয়টা নজর রাখবো তা হলো দু হাজার সালে। দু হাজার সালে আমরা জানি যে দু হাজার সালে পর্যন্ত, দু হাজার সাল পর্যন্ত পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে ছিল কপিলমুনির আশ্রম সাগর থেকে, অর্থাৎ সাগর থেকে আশ্রমের দূরত্ব ছিল পাঁচ থেকে ছ কিলোমিটার। কিন্তু সেটা আস্তে আস্তে সাগরের জল বা সাগর এই কপিলমুনির আশ্রমের কত কাছাকাছি চলে এসেছে, একেবারে বলা যায় রকেট গতিতে, যেটা বলছিলাম, যাতে করে দেখা গেছে কি যে বারবার চর ভাঙছে। এবং এখন এখন যে অবস্থাটা, ইয়াসের পরে তো আরও ক্ষতিকারক অবস্থা হয়েছিল, আরও ক্ষতি হয়েছিল, এবং তারপর এখনকার যে পরিস্থিতি, যেটা দু হাজার সালেও ছিল পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে কপিলমুনির আশ্রম সাগর থেকে, এখন দাঁড়িয়ে এখন শুধুমাত্র সাড়ে চারশো মিটারের দূরত্ব সাগর থেকে কপিলমুনির আশ্রমের। এই জায়গা থেকে যখন এত কাছে চলে এসেছে সাগর কপিলমুনির আশ্রমে, যখন অস্তিত্ব সংকট সত্যিই তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে প্রশাসন কি পদক্ষেপ করছে? প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যারা পুণ্য স্নানের জন্য এসেছে, ভক্ত সমাগম, তাদের জন্য নিরাপত্তার যথেষ্ট জোরদার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই যে ভাঙন রোধের জন্য কি ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে? রাজ্য প্রশাসন কি করছে, কি বললেন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, শুনুন।
প্রকৃতির এরকম থাকবে, তার মধ্যেও মানুষের পাশে কি করে দাঁড়ানো যায়, সেটাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চব্বিশ ঘন্টার চিন্তা ভাবনা। ভাঙলে তার প্রতিরোধ করতে হয়। এখনো অবধি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে মুখ্যমন্ত্রী, তারপরে গঙ্গাসাগরের যে কলেবর বৃদ্ধি হয়েছে, গঙ্গাসাগর মেলার দিকে তার যা দৃষ্টি, সেটা আগে কোনোদিন ছিল? তাহলে অন্যদের সাথে মমতা ব্যানার্জির পার্থক্য আছে। মমতা ব্যানার্জি যতদিন আছেন গঙ্গাসাগরে পুণ্যার্থীরা নিঃসংকোচে আসতে পারে, কোনো ভাবনা না নিয়ে আসতে পারে, আসবেন, পুণ্য করবেন, বাড়ি চলে যাবেন, পিছনে মমতা ব্যানার্জি আছে।